অনেকে রোজা রেখেও সিনেমা গান বাজনা কিংবা গেম খেলে সময় কাটায় এদের রোজা কি হবে এবং এ থেকে মুক্তির উপায় কি বাইরে আমার নবীম সাল্লা একটা আমরা জানি তিনি বলেছেন যে আসিয়ামে বর্ণিত হয়েছে যে রোজা হলো ডাল শুরু মারামিফ খা যত মধ্যে না ভাঙে একটা ডাল যেরকম মানুষকে তরবারির আঘাত থেকে রক্ষা করে রোজা মানুষকে জাহান্ন আগুন থেকে রক্ষা করে কিন্তু ডালটা যদি ভাঙা হয় সেটা যেরকম তরবারে আঘাত থেকে রক্ষা করতে পারে না কারো রোজাটা যেরকম ভাঙা থাকলে ওই ভাঙা রোজা দিয়ে তার জাহান্নাম আগুন থেকে সে বাঁচতে পারে না ভাঙা রোজা কোনটা যে রোজা রেখে সে পাপাচারে লিপ্ত হয় গুনাহের কাজ রোজা রাখে আবার মিথ্যা কথা বলে রোজা রাখে আবার গুনাহের কাজ করে রোজা রাখে আবার ফিল্ম দেখে আরাম জিনিস দেখে মোবাইলে টেলিভিশনে গান বাজনা শুনে অন্যায় কাজ করে গেমস খেলে অপচয় করে সময় নষ্ট করে তো এই রোজা রাখা অর্থহীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা আক্তাউরা যুরি ওয়া আমালা বিহি فليس لله حاجه عيد طعامه وشرابه وخذ هذه سيتي अर्थात কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা অনর্থক গোজা এবং মিথ্যা কাজ যেগুলো পরিহার না করে তাহলে সে এই রোজা রেখে আল্লাহ তার উদ্দেশ্য থেকে আমল কোনো লাভ নাই কারণ এটা উপাসার মত এটাও জানা এজন্য ভাই রোজা অর্থবহ হবে তখন যখন রোজা রেখে সমস্ত পাবাজাব আমরা ছা পেতে পারব পাবাজাব শিখতে পারব